দুদিন ধরে এমন একটা ঘটনা কুমিল্লা মুরাদনাগরে একটা ঘটনা দেশব্যাপী সাধারণ মানুষের মধ্যে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে এই ঘটনার সঙ্গে একটা সংখ্যা নারীকে ধর্ষণ করা হয়েছে এই ঘটনা তারে বড় ঘটনা কিন্তু আমরা একটা বিশ্বাসের সঙ্গে লক্ষ্য করলাম এই ঘটনার সঙ্গে কিছু কিছু চরিত্র কিছু কিছু চরিত্রের নাম আমরা দেখতে পেলাম উচ্চিত হতে দেখলাম এবং সেই চরিত্রগুলোর মাধ্যমে তারা যেন বলতে চাইলেন যে ধর্ষণটা যেন ব্যাপার এখানে রাজনীতিটাই মূল তারা তারা যার যার করে এখানে রাজনীতি করার চেষ্টা করছেন এটা আমার কাছে মনে হয়েছে আপনার কাছে কি মনে হয়েছে বলতে পারবো না আমার কাছে এরকম মনে হয়েছে তো আমার কাছে আমার কথাটা হলো যে এই ধরনের যে একটা সাধারণ মানে একটা অপরাধ যেটা যে নাকি নির্জলা একটা অপরাধ একটা নির্জলা অপরাধকে যখন আপনি রাজনীতির ভিতর দিয়ে ঢুকিয়ে দিবেন তখন তো সেই অপরাধটার প্রকৃত বিচারটা থেকে আমরা কিন্তু বঞ্চিত হব তো এটা এই মুহূর্তে এই রাজনীতিকরণটা কেন খুব জরুরি হয়ে গেল কেন দেখুন যেহেতু বি একটি প্রক্রিয়া খুব কনসিয়াসলি পার্শ্ব করা হচ্ছে সে কারণেই আপনার এ ধরনের বাক পাসিং এর স্পেস তৈরি করে দেয়া হচ্ছে আপনি খেয়াল করে দেখেন এই যে মাইনরিটি মেজরিটি এটি বাংলাদেশ কন্টেক্সের রেলেভেন্ট নয় স্বাধীন সার্বভৌম রাষ্ট্র বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য যে স্বাধীনতা সংগ্রাম সেখানে প্রথম সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় দ্বিতীয় সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় তৃতীয় সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় চতুর্থ সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় তারা কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করেছেন এবং বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছেন সর্বরকমের ত্যাগ স্বীকার করেছেন এখানে আপনার ভারত পাকিস্তান যেই আপনার কন্ডিলাম সেই পার্সপেক্টিভে বিষয়টাকে দেখলে কিন্তু চলবে না আপনার যেভাবে একটি পক্ষ থেকে হাইলাইট করার চেষ্টা করা হয়েছে যে একজন হিন্দু নারী ধর্ষিত হয়েছেন তাকে গণধর্ষণ করা হয়েছে এবং সেটি আবার বিশেষ একটি দলের পক্ষ থেকে ড্রামবিট করা হয়েছে আবার এর বিপরীতে যে তিনি বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত সম্প্রতি করে ফলাও করে প্রচারের চেষ্টা করা ইলেকট্রাল পলিটিক্স যুক্ত হয়ে গেছে এখন নারীর সংগ্রাম হানি হটল সেটিতে কার লাভ তার ক্ষতি কে কতটুকু গেইন করলেন এটাকে কার্ড হিসেবে ব্যবহার করে এই যে চিন্তা বিকৃত চিন্তা এই জায়গাটায় আমাদের কোঠারাগা আনতে হবে আপনার এখানে এর কোন স্পেস রাখা যাবে না ধর্ষক ধর্ষক তিনি আপনার নারী না পুরুষ তিনি কোন বর্গের মানুষ তিনি তার ধর্ম বিশ্বাসে কোন চেতনা বহন করেন রাজনৈতিক এক্স বা ইডিওলজিক্যাল অ্যাক্স তার কি এগুলো ইম্যাটেরিয়াল আপনার নারীর সম্ভ্রম যে কোনো মূল্যে রক্ষা করবার রাষ্ট্রকে দায়িত্ব নিতে হবে এবং আমি তো মনে করি যদি স্যানিটি থাকতো যদি সেলফ রেসপেক্ট থাকতো তাহলে আমাদের এখন যিনি ড্রাইভিং সিটে আছেন মাননীয় প্রধান উপদেষ্টা প্রধানমন্ত্রী মর্যাদায় আপনার আহ পর বাংলাদেশ একজন পুরুষকে পেয়েছে এই পদে এই সিটে সেই পদে থেকে আত্মগ্লানি থেকেই তার ঘোষণা দিয়ে দায়িত্ব ছেড়ে দেওয়া উচিত ছিল আপনার যে ইসলামী চেতনার কথা বলেন যেখানে হজরত মর্দের মতো আহ আপনার রাজি আল্লাহ আনহু তারা খলে ফায়ের যে মডেল চরিত্র যারা তারা কিন্তু একটা কুকুরও যদি না খেয়ে থাকতো পরাতের তীরে সেটার দায় স্লাঘা সেই মনোবেদনা অনুভব করার চেষ্টা করতেন সেখানে আপনার প্রফেসর ইউনুস ওয়াজেবের নামাজের সময় আপনার পিস্তি টুপি লাগিয়ে আবেগ আপ্লুত হয়ে যান যখন আহ মুসল্লিদের পক্ষ থেকে বলেন আপনি আরো পাঁচ বছর থাকুন দালালদের কথা শুনবেন না প্রায় এবার সর্বশেষ ঈদুল আজহার নামাজের যে ঈদগাহ সেখানে বাঁশ দিয়ে যে বাউন্ডারি গুলো তৈরি করা হয় সেখানে প্রায় বাড়ি খেয়ে যাচ্ছিলেন ভাগ্যিস এর সংশ্লিষ্ট সদস্য বিষয়টা খেয়াল করে তাকে আর আগে বাড়তে দেয়নি এই যে ভেতর থেকে যে আহ মৌতা অনুভব করেন এটি তো ডেফিনেটলি তাকে মোহিত করে ক্ষমতার মোহ এই বয়সে একজন লোক যদি না ছাড়তে পারে তাহলে আর কি বলা যায় ধরনের দ্বিধাহ আমরা প্রবেশ করি একটা জিনিস মানে বলা হচ্ছে যে এই মানে আপনার মোরাদ করে এই ঘটনাকে নিয়ে আমি আসিফ মোহাম্মদ সজিব ভুইয়া উপদেষ্টা ওনাকে সরাসরি বলতে শুনলাম উনি একটা মাফিয়া গোষ্ঠীর কথা বললেন যা নাকি আওয়ামী লীগের এই মানে আপনার সৈরাচারের দোষ নাকি প্রশ্রয় দিচ্ছেন তো এটা বলার মাধ্যমে উনি হয়তো ইঙ্গিত করেছেন আবার দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিবিরের সাদিক সাদিক কায়াম দেখলাম সাদিক সাহেব দেখলাম ফেসবুকে আবার ইসলাম ওনাকে বলতে দেখলাম যে উনি উপদেষ্টা সাহেব সম্পর্কে বলছেন যে জনতুষ্টির চেয়ে উনি আত্মতুষ্টিতে বেশি ভুগছে আত্মসেবায় বেশি ভগ্ন হয়ে পড়েছেন তো এই যে পরস্পর বিরোধী কথাবার্তাগুলো এই কথাবার্তা গুলোকে সাধারণ মানুষ যা নাকি সেই ধর্ষণের একটা দৃষ্টান্ত হলো বিচার চায় তাদেরকে কিছুটা হলো হতাশ করবে না ডেফিনেটলি আপনার এর চেয়ে ধিক্কার দেওয়ার মতো এনভারনমেন্ট আর কখন কোথায় প্রিভেল করবে বাকপাসিং অত্যন্ত ঘৃণ্য একটি মানসিকতা দ্বিতীয়ত এর থেকে ফায়দা লুটবার যে চেষ্টা সেটি আরো ঘৃণ্য এবং সবচেয়ে ভালো হতো আপনার থেকে হুমকি দিতেন মাঝখানে একবার তিনি বলেছিলেন যে তিনি ফেড আপ এবং নাহিদ মহোদয়ের মাধ্যমে বলবার চেষ্টা করেছেন যে তিনি এনাফিজনাফিন চলে যাবেন সেই চলে যাওয়াটাই জন্য তার জন্য সবচেয়ে গ্রেসফুল হতো এখন এই দ্বিতীয় হ্যান্ডি তার জন্য এই যে কারণটা এসে ধরা দিয়েছে নাক্কারজনক নেতা যেহেতু আসিফ মাহমুদ সাজিব বিয়ে প্রসঙ্গটা এলোই ওনার আরেকটা ঘটনার কথাটা বলি আপনাকে আজকে উনি মরক্কো যাচ্ছিলেন তখন দেখা গেল যে ওনার ব্যাগের মধ্যে যে ম্যাগাজিন পাওয়া গেল ভর্তি ম্যাগাজিন তারপর ওটা ঘুরি করে সেটা হস্তান্তর করলেন আরেকজনকে দিলেন এবং এটা নিয়ে একটা সংবাদ প্রকাশিত হলো একটা অনলাইনে সেই সংবাদটা মাত্র পাঁচ মিনিটের বেশি অনলাইনে থাকতে পারলো না থেকে উঠিয়ে নিতে তো এই বিষয়গুলো কি আপনার কাছে এগুলি কি ইঙ্গিত করে দেখুন রাষ্ট্র খাবি খাচ্ছে রাষ্ট্র সিরিয়াসলি ইনজিওর্ড এবং এমন সব কুশিলবের পাল্লায় পড়েছে রাষ্ট্র যে রাষ্ট্রের যদি সুযোগ থাকতো তাহলে আত্মহত্যা করবার চেষ্টা কর এই ধরনের ঘটনা কিন্তু নতুন নয় আমি আপনাকে ইতিহাস পর্যালোচনা উদাহরণ দেব আমাদের যে ট্রায়ো বাংলাদেশকে অদৃশ্য সুতার টানে বিদেশ থেকে পরিচালিত আন অফিসিয়ালি কাজ করেন সেই ত্রিরত্নের অন্যতম রত্ন যিনি আমেরিকায় মোতায়েন থেকে আপনার বয়ান হাজির করেন আমার প্রিয় ভাজন তার এক সময় কর্মক্ষেত্র ছিল একুশ টেলিভিশন তিনি একুশ টেলিভিশনের সাহেবকে এ ধরনের পরিস্থিতিতে যখন পড়তে হলো তখন আমার সাহায্য কামনা করলেন। সালাম সাহেব মুম্বাইতে যখন এয়ারপোর্টে এরোপ্লেনে উঠবেন তখন তার পকেটে গুলি পাওয়া গেল এবং ন্যাচারালি ইন্ডিয়া আহ তবু বিষয়টাকে ভালোভাবে নেয়নি তাকে আটক করার ব্যবস্থা করেছিল এবং শেষ পর্যন্ত আপনার আহ ডক্টর কনক সারওয়ার স্মরণাপন্ন হয়েছিলেন তিনি এবং কনক জানতেন যে এই বিষয়টা আমার মতো লোকের দৃষ্টিতে নিয়ে আসলে এটা নিয়ে একটা হইচই পড়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং ডিপ্লোম্যাটিক চ্যানেলে বিষয়টা সুরাহা করা যেতে পারে তো যাই হোক কনক তার এমপ্লয়ারের প্রতি সহানুভূতিশীল হয়েছিলেন এবং সেই জন্যে সেই যাত্রা আপনার সালং সাহেব আপনার মান সম্মান নিয়ে সশরীরে ভারতীয় শাসন যেই নিগর তা থেকে নিজেকে রক্ষা করতে সক্ষম হয়েছিলেন এখন আপনার এই যে নজিরটি সেটি আমাদের কর্তৃপক্ষ আমলে নেয়নি সিরিয়াসলি যদি নিত তাহলে কিন্তু এই দ্বিতীয়বারের মতো না সজীব ভুইয়া আমার নিশ্চিত বিশ্বাস তার বয়স বছর আপনি লাইসেন্সের অধিকারী হতে পারেন যদি আপনার বয়স হয় আপনি খেয়াল করে দেখেন এই সরকার এই হুকুমত ক্ষমতায় আসার পরে আইন করে আপনার বিগত আমলে যতগুলো অস্ত্র লাইসেন্স প্রদান করা হয়েছে রাইফেল শটগান কিংবা পিস্তলের সবগুলোকে স্থগিত করা হয়েছে এবং আপনার এই অস্ত্র শুধুমাত্র যারা কমিশন অফিসার তারাই আপনার রক্ষা করতে পারবেন ব্যবহার করতে পারবেন এবং তাদের লাইসেন্স ভ্যালিড থাকবে আর বেসামরিক নাগরিক যারা যাদের এটি আরো বেশি করে প্রয়োজন আত্মরক্ষার্থে তারা এটি করতে পারবেন না এই একটি আজ্ঞা হাজির করে দেওয়া হল এবং ধরুন আমার ক্ষেত্রে আমার পিস্তল এবং আহ শটগানের লাইসেন্স আহ করা ছিল যেহেতু আমি একজন কমিশন অফিসার মহামান্য রাষ্ট্রপতির আদেশে আমাকে কমিশন প্রদান করা হয়েছে দু হাজার দুই সনে মিলিটারি একাডেমি থেকে প্রি কমিশন কোর্স করে আমি এই যোগ্যতা অর্জন করেছি আমাকে চেহারা দেখে কেউ দেয়নি এবং আপনি ট্রল করে বা একটু চোখে বললেন যে কমিশন আমি ধাপে ধাপে সেকেন্ড লেফটেন্যান্ট থেকে লেফটেন্যান্ট লেফটেন্যান্ট থেকে ক্যাপ্টেন ক্যাপ্টেন থেকে মেজর হয়েছি এবং যেহেতু আমি সরকারের সমালোচক ছিলাম আমি সেই কারণে আমার প্রমোশন আটকে রাখা হয়েছে চার বছর যখন আমি ডিউ তার থেকেও চার বছর আমাকে এটি প্রদান করা হয়নি এবং আমার কারণে পুরো বাহিনীর আপনার পদোন্নতি আটকে রাখা হয়েছে পরবর্তীতে আমাদের বর্তমান মাননীয় প্রতিরক্ষা মন্ত্রী অর্থাৎ ডক্টর ইউনুস তিনি আমার চার সেই বছর চার বছরের যে বঞ্চনা সেটি আমাকে ফেরত দিয়ে ব্যাখ্যা অনুমোদন দিয়ে কিন্তু আমার প্রমোশন কার্যকর করেছেন গ্রেটফুল টু হিম কিন্তু বিষয় যেটি সেটি হচ্ছে আপনি একজন বেসামরিক নাগরিকের অধিকার খর্ব করলেন যার সবচেয়ে বেশি দরকার আত্মরক্ষার এই অরাজক সময় এই মব কালচারের সময় তাকে নিরস্ত্র করে দিলেন আর যাদের আপনার না থাকলেও চলে তাদেরকে আপনি ঘাটালেন না এক দ্বিতীয়ত আপনার এখানে যে বিষয়টি সচিবালয়ের প্রবেশাধিকার আপনার আমাদের যারা সাংবাদিকতা করেন এখানে দুই ক্যাটাগরির বা তিন ক্যাটাগরির সাংবাদিক আছেন যারা ইলেকট্রনিক মিডিয়ায় কাজ করেন তারা একরকম যারা প্রিন্ট মিডিয়ায় কাজ করেন তারা একরকম আবার কিছু কিছু ব্যক্তি আছেন যারা ফ্রিল্যান্স আপনার নাহিদ মহোদয় তখন আপনার আহ এই মন্ত্রণালয়ের দায়িত্বে রহস্যজনক ভাবে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো একটি সারমেয় প্রাণ লোক অগ্নিদগ্ধ হলো এবং গভীর রাত এবং এই অজুহাতে যিনি আপনার সচিবালয় দেখাশোনা করবার দায়িত্বরত পুলিশ কর্মকর্তা ছিলেন তাকে যেহেতু তার স্ত্রী এক সময় গোপালগঞ্জে কর্মরত ছিলেন সেই অজুহাতে সেইভাবে দুই দিয়ে চার করে তাকে প্রত্যাহারের ব্যবস্থা করা হলো এবং আপনার সকল সাংবাদিকের আপনার অ্যাকেডেশন কার্ড সাসপেন্ড করে দেয়া হল এবং আরো যে কাণ্ডটি হলো বলা হলো যে যারা ফ্রিলান্স তাদের এটি আর ভ্যালিড থাকবে না খেয়াল করে দেখেন মানে কত বড় নির্বুদ্ধিতার কাজ যিনি ফ্রিল্যান্স তিনি সবচেয়ে বেশি স্বাধীন মতামত প্রকাশের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করবেন আর তার এই অগ্রণী ভূমিকা যাতে তিনি না করতে পালন করতে পারেন সেই জন্য ইউনুস সাহিতে এসে আমাদের এই জিনিসটা প্রত্যক্ষ করতে হলো দায় কিন্তু কার স্বরাষ্ট্রমন্ত্রীর বা স্বরাষ্ট্রমন্ত্রী মর্যাদায় যিনি আপনার উপদেষ্টা তিনি সচিবালয় রক্ষা করতে পারলেন অগ্নি অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটল এবং এর দায় সাংবাদিকদের উপর চাপিয়ে দেওয়া হল এখন আপনি তো স্বচ্ছতা নিশ্চিত করবার হাতিয়ার সেখানে আপনি একটা অসচ্ছ অস্বচ্ছ আহ ঘটনা ধামাচাপা দিলেন এখন পর্যন্ত সেটি মেনটেন করেছে আমার কাছে মনে হয়েছে এটা অন রেকর্ড বলা দরকার আপনি নিজেও একজন সাংবাদিক আমি দীর্ঘ এক বছর প্রেস ইনস্টিটিউট বাংলাদেশে পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা কোর্স করে আমি যোগ্যতা অর্জন করেছি তারপরে এক বছর এক বছর করে পাঁচ বছর অস্থায়ী কার্ড পেয়েছি পাঁচ বছর অতিক্রান্ত হওয়ার পর স্থায়ী কার্ড পাওয়ার জন্য এলিজিবল হয়েছি তারপরে একাধিকবার সেটা রিনিউ করার সুযোগ আমার হয়েছে আমার মেয়াদ কিন্তু এখনো শেষ হয়নি কিন্তু এক আজ্ঞা দিয়ে সেটা সাসপেন্ড করে রাখা হয়েছে হুইচ ইজ রিয়েলি আনফর্চুনেট এবং ইউরোসের এই আমলে এসে আমাদের এটি এই অভিজ্ঞতার মধ্যে দিয়ে যেতে হলো এবং আজ পর্যন্ত কোনো জুডিশিয়াল প্রোব ইনকোয়ারি রিপোর্ট আমরা কিন্তু পাইনি দায়টা কার দায়ী কে ওই সময় কারা সচিবালয়ে ছিলেন এই বিষয়গুলো কিন্তু আমরা জানি না এরপরে আমরা দেখেছি নানান রকম নিবর্তনের চেষ্টা করা হয়েছে সচিবালয়ে যারা পেশাগত বিভিন্ন ইস্যুতে আন্দোলন উন্মুক্ত হয়েছেন তাদের ঠান্ডা করে দেওয়ার ব্যবস্থা হয়েছে কিন্তু নিজেরা যে এই দুর্ঘটনাগুলো ঘটালেন বা এর দায়টা নিলেন না এটা কিন্তু ভবিষ্যতে একটা কালো অধ্যায় হয়ে থাকবে বাংলাদেশের সচিবালয়ের ইতিহাস সচিবালয়ের আমলে আপনার সাতাশি সনে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিকটস্থ যে দেয়াল সেটি ফুটো করে ফেলা হয়েছিল সেটাই ছিল সর্বশেষ ঘটনা কিন্তু সেটি সফল হয়নি কিন্তু সাফল্যের সঙ্গে আপনার অগ্নিকাণ্ড ঘটলো এবং ঘটানো গেল সচিবালয়ে মধ্যরাতে সেটি কোনো কুল আমরা এখন পর্যন্ত পাইনি এর দায় কিন্তু প্রফেসর ইউনুসকে নিতে হবে সেটি উদ্ঘাটনের দায় ছিল তা তিনি ঘর গোছানোর অংশ হিসেবে এই তার মেয়াদ শেষ করার আগে তার উচিত হবে এটির উপর একটি শ্বেতপত্র প্রকাশ করা ধন্যবাদ আচ্ছা জিনিস আপনি আমাকে একটু বলেন যেগুলো আপনি একটু বললেন যে অস্ট্রেলিয়া লাইসেন্স পেতে হলে মিনিমাম লাগে এবং আমাদের এই সামরিক অফিসার সেনা নৌ বিমান বাহিনীর কমিশন অফিসার তার বয়স কম হতে পারে কিন্তু যেহেতু তার প্রশিক্ষণের অংশই হচ্ছে অস্ত্র চালনা ইজ জি সেই আইন সেই রীতি সেই প্রথা কিন্তু এখানে হয়তো কার্যকর নাও হতে পারে কিন্তু একজন বেসামরিক নাগরিক তিনি যাদের অস্ত্র ব্যবহার করতে পারেন এবং আপনার শটগান সেটির লাইসেন্স ইস্যু করবেন জেলা প্রশাসক স্বরাষ্ট্রমন্ত্রীর আহ মন্ত্রণালয়ের আহ অনুমোদন সাপেক্ষে আর পিস্তলের লাইসেন্স যিনি প্রদান করবেন তিনি কিন্তু স্বয়ং সরশত্রমন্ত্রী বা সরশত্রমন্ত্রীর মর্যাদা উপদেষ্টা না তাহলে আসিফ বঙ্গবন্ধু কিভাবে অস্ত্র মানে লাইসেন্স পেলে তো লাইসেন্স না পেলে গুলি দিয়ে কি করবেন ওনার সঙ্গী দলে গুলি আপনার শুধুমাত্র এই কারণই তো তার পোর্টফোলিও হারিয়ে ফেলা উচিত আমাদের এই বেয়ারা কথাগুলো বলতে পারতে হবে আইনের শাসন আপনি মানবেন না আপনি খাতির যত্ন করবেন ধরুন আপনার যখন সালং সাহেব ফিরে আসলেন দেশে তখন কিন্তু বেশি কোয়ারি করা উচিত ছিল সেটা কিন্তু করা হয়নি এবং কেউ জানতোই না আমি যদি আজকে আপনার মাধ্যমে এটি প্রকাশ না করতাম সজীব মহদোদয় কাণ্ডটা না ঘটালে আমারও বলার কোনো প্রয়োজন ছিল না আমি যেহেতু ইতিহাস চেতনা মেইনটেন করি সে কারণে কিন্তু অন রেকর্ড ভোগ গতিতে কোনো এখানে আরেকটা কথা প্রয়োজন বললাম এখানে আর কথা আপনি আমাকে বলেন ধরা যায় হাইপোথিতে উনি অস্ত্র রাখতে পারেন ধরা যায় আমি ধরে নিলাম গাড়িতে থাকবেন এবং তার জন্য এক্সামশন যেটি তিনি সিট বেল্ট লাগাবেন না যেকোনো সময় তাকে লাভ দিয়ে পড়তে হতে পারে আত্মরক্ষার্থে বিআইপির আহ আপনার জীবন রক্ষার্থে সেই জন্য তার জন্য অ্যালাউড তিনি ফ্রন্ট সিটে বসলেও তিনি সিট বেল্ট ব্যবহার নাও করতে পারেন যেটি ম্যান্ডেটরি শর্ট এটা কি তার এটা কি ছিল যদি চাও হয় সেটি তুমি ক্যারি করবেন কেন সাদার আউন্ড যখন গানম্যান তার নিরাপত্তা নিশ্চিত করার জন্য যে আইএমএস এবং নেশনশপ তার কাছে থাকবে জিএমপিএপিএস তার দায়িত্ব মালপত্র ক্যারি করা না মন্ত্রী মহোদয় স্বয়ং দায়িত্ব আপনার তাদের রিলিফ দা তাহলে তারা মাসিক বেতন নিচ্ছেন কেন ওই কাজের থেকে এই বিষয়গুলো সালাম সাহেব যে বিব্রতকর পরিস্থিতিতে পড়েছিলেন তার চেয়েও বিব্রতকর পরিস্থিতি তৈরি হতো কারণ সালাম সাহেব প্রাইভেট ইন্ডিভিজুয়াল হতে পারেন তিনি একজন ধর্ণাঢ্য ব্যক্তি আহ ইলেকট্রনিক মিডিয়া একটি আউটলেটের স্বত্বাধিকারী কিন্তু তিনি তো মন্ত্রীর মর্যাদায় সেখানে রাষ্ট্রীয় সফরের মতো একটা সফরে হয়তো যাচ্ছেন বা তার কাউন্টার পার্ট মরক্কোতে তার আমন্ত্রণে যাচ্ছেন অথবা তিনি কোন সেমিনার সিম্পোজিয়াম বা ওয়ার্কশপ অ্যাটেন্ড করতে যাচ্ছেন তাকে তো দায়িত্বশীল আচরণ করতে হবে ভাই এই রাষ্ট্রের মালিক তো আপনি একা নন তাহলে পার্থক্য বাপের দেশ না বলে যে আমরা স্লোগানগুলো শুনেছিলাম সেই জায়গায় তো আপনি চলে গেলেন আমরা তাহলে অপেক্ষা করি যে উনি আসার পর কি জবাবটা দেন এবং সেটা নিয়ে সরকার প্রধান কি করেন কি অ্যাকশন শুধুমাত্র শুধুমাত্র দুঃখ প্রকাশ করলে কিন্তু চলবে না দায় এড়ানো যাবে না আমরা এত আপনার কমপ্লেসেন্ট হব কেন অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জনাব নাজমুল হাসান মুলা আপনি অনেকগুলি সেন্সিটিভ বিষয় নিয়ে খুব ডিটেইলে কথা বললেন অমন হয় আমরাও আশা করব যে সরকার প্রধান হোক আর সরকারে যারা অংশ আছেন তারা হোক এই বিষয়টা আপনাকে জবাব দিতে আমরা সরকারের কাছে দাবি করব যে কেন একজন অপ্রাপ্ত অপ্রাপ্ত অর্থে যে অস্ত্র বহনের জন্য হ্যাঁ অস্ত্র বহনের জন্য পর্যাপ্ত অস্ত্র লাইসেন্স পাওয়ার জন্য পর্যাপ্ত বয়স হয়নি এমন ব্যক্তি উনি কেন গুলি বহন করবেন ওনার সঙ্গে বিমানে ওঠার সময় এবং যেটা নিয়ে বিব্রতকর পরিস্থিতি তৈরি হবে এটা কেন হবে এবং এটা হওয়া উচিত কিনা মানে ওনারা কি ধরাকে কে করেন ওনারা কি এই দেশটাকে নিজের বাপার মানে পিতার দেশ মনে করেন নিজের দেশ মনে করেন ওনাদের এই থেকে এলো। একজন উপদেশটা সাধারণ একটা জনগণের চেয়েও বাড়তি কিছু মানে আপনার রাষ্ট্রীয় ক্ষমতা ভোগ করার সুযোগ পান এই অধিকার গুলো কোথেকে আসে কোন মানসিকতা থেকে আসে আমরা তার একটা সুস্পষ্ট জবাব সরকারের কাছে চাইতেই পারি আমরা দেখি সরকার সেই জবাব দেয় কিনা কমিল করিমুল্লাহ ঠিক সময়ে ঠিক প্রশ্নটা উত্থাপন করার জন্য আপনাকে ধন্যবাদ প্রিয় দর্শক আপনারা অপেক্ষায় থাকুন দেখি আমরা এই প্রশ্নটা জবাব পাই কিনা এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ